দোকান আসছি, আপনারা দেখলেই হয়তো চিনতে পারবেন। এই সেই ভাইরাল কাকুর দোকান। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ময়ূর ফুল শোলাতে তৈরি, এটা ময়ূরপঙ্খী একটা নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। আরো কিছু দেখাবো আপনাদের। এটা একটা নৌকা, এই যে একটা বক, এটা কিন্তু ফুল শোলাতে তৈরি, ঠিক আছে? অনেক হালকা, অনেক সফট, এজন্য চাপ দেওয়া যাবে না। এই যে আমার সাথে ভাইরাল কাকু,
পালকে, এই যে পালকে, এই দেশে পালকি।
হ্যাঁ, এই যে পালকি, এই যে পালকিটা দেখতে পাচ্ছেন, এই পালকিতে এক সময় আমাদের কিন্তু রাজার আমলে পালকিতে করে বিয়ে হতো। এই যে এই ছেলেটারও কিন্তু পালকিতে করে বিয়ে দেবো চিন্তা ভাবনা যাচ্ছি। ছেলেটা কিন্তু এখনো সিঙ্গেল আছে। আপনার আমাদের এক ছোট আঙ্কেল একটা ফুল কিনছে যে সোলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব লাইভে আছি আমরা। ছোট টাকাও।
তোমার নাম কি বাবু? নাম বলো।
তোমার নাম কি বাবু? রাইসা জামান। বাবুটার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার হয়ে যাবে প্লিজ। আসো শাহিন,
এটাই ভালো আছে।
আপনাদের স্টলের নামটা
মহান বিজয় দিবস 2024
মহান বিজয় দিবস 2024 বিজয় মেলা, নাহিদাস গ্যালারি, ঝিনাইদহ। এই যে আপনাদের দেখাচ্ছি কি কি ধরনের প্রোডাক্ট আছে এখানে, বিভিন্ন ধরনের পণ্য আছে।
সার্টিফিকেট স্বীকৃত।
আমাদের লাইভটা যারা যারা দেখছেন কেমন লাগছে সবাই জানাবেন, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
জাহান্নামের বর্ণনা, জান্নাতের বর্ণনা, শেষের কবিতা আছে ভাই।
আমরা একটা বইয়ের দোকানে আসলাম, আলহেরা লাইব্রেরি, স্ত্রী নির্বাচন। আপনারা যারা স্ত্রী নির্বাচন করতে পাচ্ছেন না তাদের জন্য একটা সুন্দর বই আমাদের আলহেরা লাইব্রেরি আপনাদের জন্য প্রকাশনা করেছেন, স্ত্রী নির্বাচন।
কিভাবে? মফিজুল ইসলাম।
তো বইটা কিনতে পারেন, অবশ্যই চলে আসবেন। আপনাদের স্টলটা দেখাই।
মোরিঙ্গাটি।
মহান বিজয় মেলা, ঝিনাইদহ পুরাতন ডিসি কোর্ট, চলে আসবেন। যারা বই কিনতে ইচ্ছুক আমাদের আলহেরা লাইব্রেরিতে চলে আসবেন। চলো,
মোরিঙ্গাটি।
শাহিন, আমরা আরেকটা স্টলে চলে আসলাম। এখানে অনেক ধরনের পণ্য আছে। এটা হচ্ছে orange cake, lemon cake, black forest sorry, vanilla cake. যাদের আসলে প্রয়োজন আমাদের ঝিনাইদহ ডিসি কোর্ট চত্বরে চলে আসেন। আমি এখন আছি ঝিনাইদহ জেলাতে। এই যে আরেকটা প্যান্ডেলে আসছি, মৃত্তিকা হ্যান্ড প্রিন্ট। দেখেন মাটির কত সুন্দর পেয়ালা। যারা আমার লাইভটা দেখছেন চলে আসবেন ঝিনাইদহ ডিসি কোর্ট চত্বরে।
এগুলো কি ভাই বাঁশ দিয়ে বানানো?
এগুলো আরেকটা প্যান্ডেলে আসছি, প্যান্ডেলটা দেখায় আপনাদের।
কুটির শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প।
কুটির শিল্প, এটাগুলো সব কিন্তু বাঁশ দিয়ে তৈরি।
এটা এখন মানুষজন চা টা নাকি বানায় এতে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের বিশেষ করে আমাদের ঝিনাইদহের ভাইয়েরা বোনেরা যারা আম্মুরা দেখছেন, তারা কিন্তু বিশেষ করে যারা ঝিনাইদহের মানুষরা দেখছেন আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
শেষ করে দেবেন,
শেষ করে দেবো বেশি।
ছোটই করতে ভাই।
এদিক থেকে চলে আসুন আমাদের বিজয় মেলাতে, চলে আসুন বন্ধুরা।